আসসালামু আলাইকুম, কিংডম অফ ফেয়ার বা ভয়ের রাজ্য চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। সাথে আছি আমি নূর মোহাম্মদ নুমান। আশা করি সকলেই ভালো আছেন। ঘন্টা ফিরে এসেছে প্রথম পর্বের রহস্য উদ্ঘাটন করার পর ঘন্টা ফিরে এসেছে দ্বিতীয় পর্বের রহস্য উদ্ঘাটন করব। চলুন কথা না বলে সরাসরি ঘটনায় চলে যাই। আমরা প্রথম ঘটনায় জানতে পেরেছিলাম অনিল নামের একজন, যার পেশা ছিল লাশ চুরি করা। আর সে কবর থেকে লাশ চুরি করার সময় একটি ঘন্টা খুঁজে পায়, আর সেই লোভে পড়ে সেই ঘন্টাটি তার বাড়িতে নিয়ে আসে। আর সেই ঘন্টাটি তার বাড়িতে আনার পর থেকে তার জীবন চলা অস্বাভাবিক হয়ে পড়ে বা দুরূহ হয়ে যায়। আর এই ঘন্টার মাধ্যমে সে জানতে পারে অনেক লোক এই ঘন্টার মাধ্যমে নিহত বা এই ঘন্টা অনেকের জীবন কেড়ে নিয়েছে, আর যার মাধ্যমে অনিলও মৃত্যু হয়ে দিন কাটাচ্ছে। তো চলুন সরাসরি সেই রহস্য উদ্ঘাটনে নেমে পড়ি। এরপর অনিলকে যখন নৌকার মাঝে পাওয়া যায় তখন তার পরিবার সেখান থেকে তাকে সেন্স ফিরিয়ে তার বাড়িতে চলে আনে, বাড়িতে নিয়ে আসে এবং তার সাথে কাজ করা তার দুই বন্ধুও তাকে দেখতে আসে। তারপর অনিল তার সেই দুই বন্ধুকে জানায়, কিরে তোরা সেদিন কোথায় ছিলি বা তোরা সেদিন আমার উপর আক্রমণ কেন করেছিলি? তখন তার সাথে থাকা সেই দুইজন বন্ধু বলে, আমরা তো সেদিন লাশ চুরি করার জন্য বের হয়েছি, বের হয়ে নদীর পাড়ে গিয়ে দেখি না নৌকা আছে না তুই আছিস। আমরা কিছুক্ষণ তোর জন্য অপেক্ষা করি, ভেবেছিলাম হয়তো নৌকাটা তুই অন্য কোথাও বেঁধেছিস, কিন্তু অনেক রাত হয়ে যায়। অনেকক্ষণ বসে থাকার পর যখন নৌকাও পাওয়া যায় না, তোকেও পাওয়া যায় না, তখন আমরা ভেবে নিই হয়তো তুই আজ আসবি না, তাই আমরা তারপর চলে যাই। এ কথা যখন অনিল শুনতে পায় তখন অনিলের মনে হচ্ছিল যে সে খুব বড় জোর বেঁচে গিয়ে সেদিন যদি সে সেইখান থেকে ফিরে আসতে না পারতো তবে তার মৃত্যু নিশ্চিত। তারপর তার মা একদিন কবিরাজ নিয়ে আসে, কবিরাজ নিয়ে এসে হালকা একটু ঝাড়ফুঁক করে দেয়। তারপর অনিল তার মাকে খুলে বলে যে মাছ ধরতে গিয়ে সে এই ঘন্টাটি পেয়েছে, আর এই ঘন্টাটির হচ্ছে সকল উৎসের মূল। কিন্তু কথাটি সে মিথ্যা বলেছিল, কারণ সে লাশ চুরি করতে গিয়ে সেই ঘন্টাটি খুঁজে পেয়েছিল, মাছ ধরতে গিয়ে নয়। অনিলের বাবা যখন শুনতে পায় যে অনিল বেহুশ অবস্থায় নৌকায় পড়েছিল, প্রথমে বলে রাখা ভালো যে অনিলের বাবা একজন টেইলার্সের দর্জি, যে শহরের বা দুই গ্রাম পরে একটি গ্রামে সে দোকান দিয়ে কাজ করে, সপ্তাহে দুই একবারের বেশি আসে না। তো অনিলের এই সব কাহিনী শোনার পর অনিলের বাবা চল বাড়িতে আসার সিদ্ধান্ত নেয়। দোকানপাট বন্ধ করতে করতে তার রাত ৯টা ৯:৩০টার মতো বেজে যায়। তখন তো আর যানবাহন ছিল না, হেঁটে হেঁটে বাড়ি আসছিল। আর বাড়ি আসার সময় সে একটি মাঠের কাছাকাছি আসার পর সে শুনতে পায় মৃদু আওয়াজের একটি ঘন্টার মতো শব্দ হয়তো দূর থেকে তার দিকেই বা দূর থেকে শোনা যাচ্ছে, দূর থেকে শব্দ হলে যেরকম শোনা যায় সেরকম শোনা যাচ্ছে। তারপর অনিলের বাবা এই ঘন্টা শুনতে থাকে আর হালকা হালকা করে আগাতে থাকে। তারপর তার কাছে মনে হয় এই ঘন্টাটি ক্রমান্বয়ে তার দিকেই যেন এই ঘন্টার শব্দটি তার দিকে ধেয়ে আসছে। আর আস্তে আস্তে শব্দটি তীব্র আকার ধারণ করে এবং অনিলের বাবার চারপাশে বৃত্তাকারে ঘুরতে থাকে। আর তারপর এই সেই অন্ধকার রাতে সে বিদ্যুৎ দেখতে পায় একটি কালো অবয়ব মনে হয় তার দিকে এগিয়ে আসছে। তার হাতে টর্চ লাইট ছিল, সে টর্চ লাইটটি অন করে সেই অবয়বের দিকে ধরতেই দেখে যে সাদা কাপড় পরা বামন আকৃতির একটি লোক ঘন্টা বাজাতে বাজাতে তার দিকে আসছে এবং এসে তাকে অতিক্রম করে তার বিপরীত দিকে চলে যায়। তারপর অনিলের বাবা সে পাত্তা না দিয়ে হাঁটতে থাকে। কিছুক্ষণ পর সেই ঘন্টার শব্দটি আবার সে শুনতে পায়। তখন আবার সে দেখতে পায় যে সেই ঘন্টা বাজিয়ে বাজিয়ে সেই ব্রাহ্মণ গোছের লোকটি আবার তার দিকে এগিয়ে আসে। তারপর অনিলের বাবা একটু বিরক্তির স্বরে তাকে বলে ওঠে, এই মিয়া, এভাবে ঘন্টা বাজাচ্ছে বাজাচ্ছে কই যাচ্ছ? আর এভাবে ঘন্টা বাজাইতে কি তোমার খুব ভালো লাগতেছে নাকি? তখন সেই বামন কোনো কথা না বলে অনিলের বাবার দিকে এগিয়ে আসে। এগিয়ে এসে অনিলের বাবাকে বলে, ঘন্টা ফিরে এসেছে, এটার ফিরে আসা একদম ঠিক হয়নি, এটার অনেক শক্তি, তোরা কি পারবি এই ঘন্টার শক্তির সাথে মোকাবেলা করতে? সামনে তোদের অনেক বিপদ, সাবধানে থাকিস। এ কথা বলার পর সেই ব্রাহ্মণ গোছের লোকটি আবারও কোন দিকে যেন চলে যায়। অনিলের বাবা মনে মনে ভাবতে থাকে, অনেকদিন যাবতই তো গ্রামে যায় না, হয়তো নতুন কোনো পাগলের আবির্ভাব হয়েছে। এ কথা ভাবতে ভাবতে সে তার বাড়িতে চলে যায়। বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে সে শুয়ে পড়ে। কিন্তু মাঝরাতে সে শুনতে পায় একটি ঘন্টার শব্দ। আর এই ঘন্টার শব্দ আর সেই বামন আকৃতির যে লোকটার ঘন্টা, সেই একই শব্দ। তখন তার মনে বলতে থাকে, তার মনে মনে ভাবতে থাকে, সেই বামন আকৃতির লোকটি কি বলে গেল? সে কি আমাকে কোনো কিছু বোঝাতে চেয়েছিল? তখন অনিলের মা অনিলের বাবাকে বলে, এই যে শুনছেন, এই ঘন্টাই হলো সেই কাল। এই ঘন্টা প্রতিদিন বেজেই চলেছে, বেজেই চলেছে। এই ঘন্টার জন্য ঘুমানো এই দায়, অনেক ভয়ে আতঙ্কে থাকি। তারপর সকালবেলা অনিলের বাবা ঘুম থেকে উঠে অনিলকে গিয়ে বলে, কি হয়েছে তোর? সারা রাত ঘন্টা কেন বাজালি? এই ঘন্টার জন্য তো একটু ঘুমাতে পারলাম না। তখন অনিল তার সব ঘটনা খুলে বলে, কিন্তু তখনও সে মিথ্যে বলে যে মাছ ধরতে গিয়ে সে এই ঘন্টাটি কুড়িয়ে পেয়েছে। তারপর অনিলের বাবা ভালো একটি কবিরাজ খুঁজতে থাকে, খুঁজতে খুঁজতে একটি কবিরাজ পেয়েও যায়। তারপর অনিলের চাচাতো ভাই, অনিলের বাবা মিলে সেই কবিরাজের কাছে যায়। কাছে গিয়ে দেখে যে অনেক বড় লম্বা লাইন, মানে সকলের কাছে শুনছি এই কবিরাজ নাকি জীবনে কোনো কাজে কখনো ব্যর্থ হয়নি। তারপর তারা সকালের দিকে যাওয়ার পর সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকতে থাকতে বিকাল বা সন্ধ্যার দিকে তারা সেই সিরিয়াল পায়। তারপর তারা এই ঘন্টাটি সেই কবিরাজকে দেখিয়ে বললে যে এই ঘন্টার মাধ্যমেই এই সব ঘটনা হয়েছে। তারপর কবিরাজ বলে, আচ্ছা ঘন্টাটি আমার কাছে দিয়ে যান, এক সপ্তাহ পরে ঠিক আমার কাছে আসবেন, বা এর আগে কাজ হয়ে গেলে আমি আপনাদের কাছে লোক পাঠাবো। এই কথা বলে তারপর চলে যেতে বললে তাদেরকে। তখন সেই কবিরাজ বললেন, দাঁড়ান, সন্ধ্যা তো হয়েছে, তো আপনাদের তিনজনকে তিনটা তাবিজ দিলাম, এই তাবিজটি হাতের মাঝে হাতের রাখবেন বা কোথাও বেঁধে রাখবেন, বেঁধে বেঁধে চলে যান, সকালে খুলে ফেলবেন। তারপর তারা তিনজন চলে যায়। আর তার চলে যাওয়ার বাড়িতে যাওয়ার সময় মাঝখানে একটি নদী বের হয়। তারা একটি নৌকা নিয়ে এসেছিল এবং সেই নৌকায় উঠে পড়ে। অনিলের চাচাতো ভাই একদম নৌকার সামনে গিয়ে বসে, অনিল বসে মাঝখানে, আর অনিলের বাবা কোনো রকম বইটা চালাতে জানতো, তাই সেই বৈঠা চালিয়ে চালিয়ে নৌকা নিয়ে যাচ্ছে। নৌকা নিয়ে যেতে নিয়ে যেতে কিছুক্ষণ পরে তারা শুনতে পায় যে ওই নদীর তীর থেকে একজন মহিলা ডাকছে যে, ও ভাই, ও ভাই, একটু শুনছেন, শুনছেন? তখন অনিলের বাবা জিজ্ঞেস করে, কি হয়েছে? তখন সেই মহিলাটি বলতে থাকে যে, আমার ছেলে অনেক অসুস্থ, আমি এইখানে কাজ করতাম, তো রাত হয়ে যাওয়ার পর আমি কোনো নৌকা বা কোনো কিছু পাচ্ছি না, আমার ছেলেটা অনেক অসুস্থ, ছেলেটার কাছে আজকে পৌঁছাতেই হবে, আর আমি যাব ওই পাশের সদরঘাটে। তখন অনিলের বাবা ভাবতে থাকে, আমরা তো সদরঘাটে যাব, এই মহিলাটি যখন বিপদে পড়েছে মহিলাটিকে নৌকাতে নিয়ে যাই। তখন তারা সেই কোনো রকম ভ্রুক্ষেপ না করে মহিলাটিকে নৌকায় নিয়ে নেয়। মহিলাটি নৌকার মাঝখানে পাটাতনে গিয়ে বসে। তারপর কোনো শব্দ নেই, একদম নিশ্চুপ, শুধু পানির শব্দ হচ্ছে। জ্যোৎস্না রাত। অনিল মনে মনে ভাবতেছে, অনেকদিন এরকম কোনো রাত পাই না, এত সুন্দর পানিতে। তারপরও সেই মহিলাটিকে দেখতে পাই যে মহিলাটি সেই পানিতে দুটো আঙ্গুল দিয়ে আঙ্গুলগুলো ভাসিয়ে রেখেছে। তারপর অনিলের চাচাতো ভাই বলে ওঠে, কাকা কাকা দেখো দেখো, সামনে সাদা কি যেন একটা আসছে। আর তা দেখে অনিলের ভয়ে আত্মা বেরিয়ে যাওয়ার অবস্থা। অনিল দেখতে পায় যে সাদা কাপড়, কাফনের কাপড় পরা একটি লাশ যেন তাদের দিকে চলে আসে। তারপর অনিল তার বাবার কাছে চলে যায় এবং বৈঠা দিয়ে চেষ্টা করে সেই নৌকাটিকে অন্য সাইডে নেওয়ার, কিন্তু কোনো লাভ হচ্ছে না। এই নৌকাটি যেন সেই লাশটির দিকে আরো এগিয়ে যাচ্ছে। সেই লাশটি এসে সজোরে সেই নৌকাটিকে ধাক্কা দেয় এবং নৌকাটি তাল হারিয়ে পড়ে, কিন্তু উল্টে না, তারা জড়ো সড়ো হয়ে একসাথে এক জায়গায় আর কি বসে পড়ে। তখন সেটা দেখতে পাই সেই মহিলাটি আর নেই। অনিলের বাবা ভাবতে থাকে মহিলাটি হয়তো পড়ে গেছে, অনেক ডাকাডাকি করে সেই মহিলাটিকে আর পাওয়া যায় না। লাশটি তাদের নৌকায় ধাক্কা দিয়ে বিপরীত দিকে চলে যায়। কিছুক্ষণ পর তারা দেখতে পায় যে সেই মহিলাটি চলে গেছে, কিন্তু তার সাথে থাকা একটি টুকলিটা রেখে গেছে। সেই টুকলির দিকে তিনজন তাকিয়ে আছে। হঠাৎ করে যেন সেই পুটলির ভিতরে কিছু একটা নড়ে ওঠে। তখন তারা সম্পূর্ণ মনোযোগ দেয় সেই পুটলির মাঝে। তারা পুটলির ভিতর দেখতে পায় যে পুটলিটা আস্তে আস্তে খুলে যাচ্ছে এবং সেখান থেকে 3-4 বছর বয়সী একটা বাচ্চা বের হয়ে আসছে। তা দেখে তো তাদের হুঁশ একদম বেহুশ হয়ে যাওয়ার মতো। তারা দেখতে পায় সেই বাচ্চাটি একদম যেন কেউ তার শরীরের চামড়াগুলো নখ দিয়ে আঁচড়ে দিয়েছে, টপ টপ করে রক্ত পড়ছে। আর সেই বাচ্চাটি লাফাচ্ছে, লাফাতে তার শরীর থেকে রক্ত ছিটকে পড়ছে, আর ছিটকে পড়ে অনিলের বাবা, অনিলের চাচাতো ভাইয়ের গায়ে গিয়ে লাগছে। তারা ভয়ে একদম শিহরিত হয়ে যায়। তারপর তাড়াতাড়ি তারা নৌকা পাড়ে নিয়ে তাড়াহুড়ো করে সেই নৌকা থেকে একদম লাফ দেয়, লাফ দিয়ে তীরে গিয়ে ওঠে। তখন অনিল হালকা হালকা চিনতে পারে এই তীরটি। তখন দেখে সে যেখান থেকে এই লাশ চুরি করার সময় ঘন্টাটি পেয়েছিল সেই জায়গায় এসে পড়েছে। তখন অনিল হঠাৎ করে দেখে তার বাবা আর তার চাচাতো ভাই তার পাশে নেই। অনিল চিৎকার করে দৌড়াতে থাকে, বাবা! আর তার চাচাতো ভাইয়ের নাম ধরে, তোমরা কোথায় চলে গিয়েছো? তখন অনিল দেখতে পারে কালো একটি বড় অবয়ব, আর অবয়বের উপর বসে আছে কালো একটি বামন টাইপের লোক বসে বসে ঘন্টা বাজাচ্ছে। তা দেখে অনিল দৌড়াতে থাকে, চিৎকার করেছে, বাবা বাবা কোথায় তোমরা, কোথায়? আর সেই সাথে সেই কালো অবয়ব এবং ঘন্টা বাজানো সেই বামনও যেমন মনে হচ্ছে তার সাথে সাথে তার পাশ দিয়ে এগিয়ে যাচ্ছে। অনিল মনে মনে ভাবতে থাকে আজই বোধহয় তার শেষ দিন। তারপর সে হঠাৎ করে তার বাবার কণ্ঠ শুনতে পায়, অনিল কোথায় তুই? তারপর সে সামনে একটু দূরাতে গিয়ে দেখতে পারে তার বাবা দাঁড়িয়ে আছে। তখন তার বাবা আর চাচাতো ভাইকে বলে, তোমরা কোথায় চলে গিয়েছিলে? পরে তখন তার বাবার তার চাচাতো ভাই একই কথা বলে যে নৌকা থেকে নামার পর আশেপাশে দেখি তোদের কাউকেই নেই। আর তারপর দেখি কালো একটি অবয়ব, আর অবয়বের কাঁধে বসে আছে বামন আকৃতির ঘন্টা বাজানো একটি লোক। তা দেখে আমরা দৌড়াতে দৌড়াতে এদিকে আসি, আর এসে দেখি হারিকেন হাতে যে এক চাচা আর চাচি দাঁড়িয়ে আছে। আর অনিল তা দেখে বলতে থাকে, বাবা তাড়াতাড়ি দৌড়াও, এরা কেউ মানুষ নয়। অনিলের বাবা তখন ধমক দিয়ে বলে, হেই কি বলছিস এসব, যেহেতু দুটি লোক দাঁড়িয়ে আছে তোরা বলছিস মানুষ নয়। তখন সেই বুড়ো লোকটি বলে, বৃদ্ধা লোকটি বলে যে হ্যাঁ আমরা মানুষ নই, এই ঘন্টার জন্য অনেক আগেই আমরা মরে গিয়েছি। তারপর সাথে সাথে সেই মানুষ দুটো মরে মিলিয়ে যায়। তখন অনিলের বাবা বুঝতে পারে তার নাকে গন্ধ পচা, মাংস পচা একটি গন্ধ আসে। তারপর সে একটু এগিয়ে গিয়ে দেখতে পারে সেই যে হেরিকেনে জ্বালানো টেবিলের উপরে অর্ধগলিত দুটি লাশ, তারা সেখানে চলে এসেছে। তারপর অনিলের বাবা বলতে থাকে, তাড়াতাড়ি এই মৃত্যুপুরী থেকে বের হতে হবে। তাড়াতাড়ি সকলেই দৌড়ে বাড়িতে চলে যায়। বাড়িতে চলে যাওয়ার পর 4-5 দিন বা এক সপ্তাহের মতো আর কোনো সমস্যা নেই। তারা ধরে নিয়েছিল যে এই ঘন্টার হাত থেকে হয়তো তারা এবার মুক্তি পেয়েছে। ঠিক 7-8 দিন পর একটি লোক এসে অনিল আর অনিলের বাবাকে বলতে থাকে, আপনারা সেই ঘন্টা দিয়ে এসেছিলেন সেই লোকগুলো নয় আপনারা? তখন অনিলের বাবা বলে, হ্যাঁ আমরাই তো তারা, চলুন আপনাদের আমাদের উস্তাদ নিয়ে যেতে বলেছে। কোথায়? এত কিছু আমি বলতে পারি না, আপনারা আমার সাথে চলুন। তারপর অনিলের বাবা রেডি হয়ে আসে এবং সেই লোকটির সাথে তারা একটি হাসপাতালে চলে যায়। হাসপাতালে গিয়ে দেখতে পারে সেই কবিরাজের হাতে পায়ে ব্যান্ডেজ এবং মাথা ফাটানো, মাথাতেও ব্যান্ডেজ করা। তখন সেই লোকটি অনিল আর অনিলের বাবা বলতে থাকে, এ কি অবস্থা আপনার, আপনার এমন কিভাবে হয়েছে? তখন সেই লোকটি বলে, ভাই আমার সব শেষ, আমার ফুটফুটে সুন্দর বাচ্চাটাকে এই ঘরটা কেড়ে নিয়েছে।
তখন উলির বাবা বলে, কিভাবে আপনার বাচ্চাটিকে ঘন্টা কেড়ে নিল? আপনাদের কাছ থেকে ঘন্টা আনার পর আমি বাড়িতে নিয়ে যাই সেই ঘন্টাটি, যে ঘন্টার সমস্যাটি দেখার জন্য। যখন আমি বাড়িতে নিয়ে যাই, বাড়িতে নিয়ে যাওয়ার পর ঘন্টাটি আমার ছেলের রুমে রেখে দেই, রেখে দিয়ে শুয়ে পড়ি। মাঝরাতে হঠাৎ করে বুঝতে পারি যে টিনের উপর কিছু একটা হাঁটাহাঁটি করছে, আর আমার ছেলের রুম থেকে ঘন্টা বাজানোর শব্দ আসে। তারপর আমি আর ছেলের মা তার রুমে গিয়ে দরজাতে ধাক্কাতে শুরু করি, কিন্তু কোনো দরজা খোলার কোনো নাম নেই এবং ছেলের নাম ধরে ডাকতে থাকি, কিন্তু কি সে কোনো রকম শব্দ মানে আমাদের ডাকের সাড়া দিচ্ছিল না। তারপর দরজা ভেঙে ঘরে ঢুকে দেখতে পারি যে ছেলেটা খাটের উপরে বসে ঘন্টা বাজাচ্ছে। ঘন্টা বাজাতে বাজাতে তার হাত কেটে রক্ত পড়ছে, সেদিকে তার কোনো ভ্রুক্ষেপ নেই। তারপর যখন ছেলেকে হাত দিয়ে ধরে একটু নাড়া দিয়ে উঠি, তখন সে বলতে থাকে, বাবা এত রাতে তুমি আর মা আমার রুমে কেন? এই ঘন্টাটাই আমার হাতে কেন? আর আমার হাতটা কিভাবে কেটে গিয়েছে? তখন আমি বলি যে ও কোনো ব্যাপার না, একটু একটু সমস্যা হয়েছিল, তুমি ঘুমিয়ে যাও। তারপরের দিন ছেলের নিরাপত্তার কথা ভেবে আমি তার নানির বাড়ি ছেলেটিকে পাঠিয়ে দিই এবং সেদিন রাতে কেউ আমার নাম ধরে এসে ডাকতে থাকে। আমি বের হয়ে দেখি যে সাদা কাপড় পরা বামন আকৃতির একটি লোক বলছে যে তোর ছেলের অনেক বিপদ, যা তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি দ্রুত সম্ভব তোর শ্বশুর বাড়ি চলে যা, তোর ছেলেকে যদি বাঁচাতে চাস। তারপর আমি সাথে সাথেই বের হয়ে যাই আমার শ্বশুর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। পথের মধ্যে একটি নদী পড়ে, আর সেই নদীর ওখানে গিয়ে কোনো মাঝিকে দেখতে পাচ্ছিলাম না। তারপর আমি ডাকতে থাকি, মাঝি, ও মাঝি, কোনো মাঝি আছেন? আমাকে একটু নদীটা পার করে নিয়ে আসেন। কিন্তু কোনো মাঝির সাড়া শব্দ নেই। তারপর মনে মনে ভাবি যে একটি নৌকা নিয়ে যাই, পরের দিন এসে মাঝির হাতে বুঝিয়ে দেবনি। তা ভেবে একটি নৌকা নিয়ে আমি চালানো শুরু করি। মাঝ নদীতে গিয়ে সামনে মৃদু একটি অবয়ব দেখি বসে আছে আমার নৌকার সামনে। সে আমার দিকে হঠাৎ করে তাকায়, তাকিয়ে বলে,
এতক্ষণে হইতে ছেলে শেষ।
তোকে সতর্ক করার জন্য এসেছিলাম, কিন্তু সতর্ক করতে করতে তোর অনেক দেরি হয়ে গিয়েছে, তখন তোর ছেলে হয়তো মারা গেছে বলেই মিলিয়ে যাই। তারপর আমি তাড়াতাড়ি নৌকা চালিয়ে ও শ্বশুর বাড়ি যাওয়ার একটু আগে দেখতে পাই আমার শ্বশুরবাড়ি অনেক কোলাহল। তখন বুঝে গিয়েছিলাম হয়তো কিছু একটা হয়ে গেছে। তারপর শ্বশুরবাড়িতে গিয়ে দেখি আমার ছেলের নিথর দেহটা মাটিতে পড়ে আছে। মনে মনে ভাবতে থাকি যে ছেলের নিরাপত্তার জন্যই আমি আমার বাড়ি থেকে এখানে পাঠালাম, আর এখানে এসে আমার ছেলেটি মারা গেল। অনেক রাগ হচ্ছিল, অনেক কষ্ট হচ্ছিল আমার। তারপর ছেলেটিকে দাফন কাফন করে মনে মনে সিদ্ধান্ত করি ঘন্টার পেছনে কি রয়েছে আমি তা উদ্ঘাটন করব, তাকে চরম শিক্ষা দিব। তারপর আমার সাগরেদদের নিয়ে একটি রুমে চলে যাই যজ্ঞ করে সেই ঘন্টার ভিতরে থাকা সেই পিশাচটিকে বের করার জন্য। তারপর যখনই আমি সেই যজ্ঞ করা শুরু করি, মনে হয় চতুর্পাশে অনেক ঝড় তুফান শুরু হয়ে যায়। আর কিছুক্ষণ পরেই একটি বামন আকৃতির কালো ঘন্টা বাজাতে বাজাতে আমার ঘরের সামনে চলে আসে। তারপর আমি সেই বামন আকৃতির সেই অবয়বটার পেছনে ছুটতে থাকি, ছুটতে ছুটতে ক্ষেতের ভিতরে চলে যাই বা একটি নালার ভিতরে চলে যাই, গিয়ে দেখতে পাই অনেক বড় একটি অবয়ব। আর তখন সেই অবয়বের সাথে আমার ধস্তাধস্তি হয়, তারপরে কিছু আর আমার মনে নেই। তো আমি আর আপনার এই ঘন্টার কাজটি করতে পারবো না, আপনি অন্য কোথাও কোনো চেষ্টা করে দেখেন। এই কথা বলে অনিলের বাবার কাছে সেই ঘন্টার ব্যাগটি দিয়ে দেয়। অনিল আর অনিলের বাপ তখন আবার মনে মনে ভাবতে থাকে, এই মৃত্যুপুরীর ঘন্টা আবার আমাদের কাছে চলে এসেছে, আমরা কি বাঁচতে পারবো না এই ঘন্টা থেকে? তখন 3-4 দিন এভাবেই চলতে থাকে, সারা রাত ঘন্টা তার সাথে শুরু হয়েছে নতুন দুটি অবয়ব। কি করবে তারা, কিভাবে মুক্তি পাবে এই ঘন্টা থেকে ভেবে কোনো কুল পাচ্ছিল না। কিছুদিন পর তারা তাদের একটি আত্মীয়র সাথে এই ঘন্টাটির কথা খুলে বলে। তখন সেই আত্মীয়টি বললে, আমাদের পাশের এলাকার শ্মশানে একটি নতুন তান্ত্রিকের মতো একটি লোক এসেছে, সে কারোর সাথে কথা বলে না। সেই শ্মশানের পাশে একটি সূত্র ঘর আছে, সেখানে বসে থাকে। চলুন তার কাছে যাই, সে কোনো সমাধান দিতে পারে কিনা দেখি। তখন অনিলের বাবা সেই আত্মীয়র সাথে সেই শ্মশানে সেই ব্রাহ্মণ বা আত্মীয়ের কাছে চলে যায়। চলে যাওয়ার পর সেই ঘন্টার ব্যাগটি যখন ব্যাগটি থেকে ঘন্টাটি বের করে, তখন সেই তান্ত্রিক বা ব্রাহ্মণ বলতে থাকে, চলে যা, চলে যা তোরা এখান থেকে, আমি মরতে চাই না, এটি হচ্ছে মৃত্যুপুরী, চলে যা তোরা এখান থেকে। তখন অনিল আর অনিলের বাবা কেঁদে দিয়ে সেই তান্ত্রিকের হাত পা ধরতে থাকে যে আপনার কিছু সমাধান করুন, আমরা বাঁচতে চাই এই ঘন্টা থেকে। সেই ঘন্টাটি আমাদের সংসারকে এবং এই ঘন্টার যে কেউ সমাধান করতে চায় তাকেই সে হত্যা করে বা পিশাচের মাধ্যমে তার কোনো একটা ক্ষতি করে, আর যার মাধ্যমে আমাদের জীবন একদম অতিষ্ঠ হয়ে উঠেছে। তখন সেই তান্ত্রিক বা ব্রাহ্মণ বলতে থাকে, এটা এখানে কোনোভাবেই সম্ভব না, তবে আমার উস্তাদ আসামে থাকে, সাত ভাই, তারা সাত ভাই, সেই সাত ভাইয়ের কাছে যদি যেতে পারো তাহলে তারা সেই সাত ভাই কোনো সমাধান দিতে পারে। তারপর অনিল আর অনিলের বাবা সেই আত্মীয়কে সাথে নিয়ে কিছুদিন পর তারা ভারতে চলে যায়। ভারতে গিয়ে সেই সাত ভাইয়ের কাছে যায়। সাত ভাইয়ের কাছে গিয়ে তারা সেই ঘন্টাটি দেখিয়ে বলে, এই ঘন্টার সব কাহিনী খুলে বলার পর সেই সাত ভাই বলতে থাকে, আচ্ছা আপনারা চলে যান, ঠিক 3 দিন পর আমরা আপনাদের বাড়িতে যাবো এই ঘন্টার একটা ব্যবস্থা করতে, আর ঘন্টাটি আপনাদের কাছে রেখেছেন, আর যা যা লাগবে তা আনার চেষ্টা করবেন, আমরা 3 দিন পরে গিয়ে এই ঘন্টাটি একটা সমাধান দিয়ে আসবো। তারপর 3 দিন হওয়ার পরে সেই সাত ভাই অনিলদের বাড়িতে আসে। আসার পরে তারা বলে যে আজ সারা রাত আপনারা কেউ ঘর থেকে বের হবেন না, যা কিছুই হয়ে যাক না কেন আপনারা ঘর থেকে বের হবেন না, ঘরের ভিতরেই থাকবেন। আর যে কেউ বিভিন্ন নাম টাম ধরে ডাক দেখ, আমরা 7 জনের যে কেউ হয়তো নাম ধরে ডাক দিতে পারি, কিন্তু ফজরের নামাজ আজানের আগে কোনোভাবেই যেন আপনারা দরজা খুলে বের হয়ে না আসেন।
আর এখন এই ঘরের সামনে আমরা যজ্ঞ করব, আর এখানে কেউ যেন কোনো বিরক্ত বা কোনো রকম শব্দ না করেন সেদিকেও লক্ষ্য রাখবেন। তারপর অনিলেরা ঘরের ভিতরে চলে আসে এবং তারা জানালার একটি ফাঁক দিয়ে বাইরে কি হচ্ছে সব দেখার চেষ্টা করে। তারপর তারা দেখতে পায় যে সাত ভাই সাত গোল হয়ে সাত জায়গায় বসে আছে এবং বসে থেকে আগুন জ্বালিয়ে কিছু কিছু একটা করছে। পরপর হঠাৎ করে প্রচুর বাতাস বাতাস হতে শুরু করে। আর তারপর কিছু একটা হওয়ার পর তারা কোথায় যেন চলে যায় এবং চলে যাওয়ার অনেকক্ষণ পর তারা আবার ফিরে আসে। ফিরে আসতে আসতে প্রায় ফজর আজান দিয়ে দেয়। তারপর আমরা বের হয়ে তাদেরকে জিজ্ঞেস করি যে কি হয়েছিল, আপনারা কোথায় চলে গিয়েছিলেন, আর এখন ঝড় আসার পর আপনারা তাও তবুও ঘরে আসেননি, আপনাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি? এবং সেই সাত ভাইয়ের এক ভাইয়ের হাত যে ভেঙে গিয়েছে এটাও আমরা স্পষ্ট দেখতে পাই এবং তাকেও জিজ্ঞেস করতে থাকি আপনার হাত কীভাবে ভেঙেছে। তখন সেই সাত ভাই যে বড় ভাই তখন অনিলের বাবাকে বলতে থাকে, এই ঘন্টাটি অনিল মাছ ধরতে গিয়ে পায়নি। অনিল একজন লাশ চোর, সে পুরনো একটি কবরে লাশ চুরি করতে যাওয়ার সময় এই ঘন্টাটি খুঁজে পায়। তখন অনিলের বাবা অনিলের দিকে তাকিয়ে থাকে এবং অনিল হ্যাঁ এর সম্মতি দেয়। তারপর অনিলের বাবা অনিলকে মারতে গেলে তারা সবাই থামাই এবং বলে আগে কথা শুনুন, তারপর আপনাদের পারিবারিক বিষয় আপনারা সমাধান করতে পারেন। তখন সেই সাত ভাইয়ের বড় ভাই বলতে থাকে যে এই ঘন্টা হচ্ছে মূলত একটি জিনকে দেওয়া একটি উপহার, যা তার গুরু তাকে খুশি হয়ে দিয়েছিল। বা একটি জিনকে না, এই দুই ভাই, এই জিন মূলত দুই ভাই ছিল, তাদের দুই ভাইকে একটি উপহার দিয়েছিল একটি তাদের বড় হুজুর বা তাদের উস্তাদ। আর সেই ঘন্টাটি হলো, এক ভাই ছিল অনেক খারাপ, এক ভাই ছিল অনেক ভালো। এই ঘন্টার ভিতরে তাদের অনেক শক্তিটা লুকায়িত করা ছিল। এই ঘন্টার মাধ্যমে তারা আরো বেশি শক্তিশালী হয়ে যায়। যে ভালো সে চাইতো যে মানুষদের উপকার করার, কিন্তু যে খারাপ জিনিস সে চাইতো সবসময় মানুষের ক্ষতি করার আর মেরে ফেলার। তাই সেই খারাপ জিনটি দুই একটি গ্রামকে একদম তছনছ করে দেয়। তৃতীয় গ্রামে যখন সে প্রবেশ করে তখন সেই গ্রামের অনেক আলেম ওলামারা মিলে একটি সিদ্ধান্ত নেয় যে যেভাবেই হোক দূর দূরান্ত থেকে হুজুর কবিরাজ এনে হলেও এই জিনকে আটকাতে হবে। তখন দূর দূরান্ত থেকে অনেক হুজুর কবিরাজ এনে তারা সেই জিনটিকে এই ঘন্টার দুটি পার্ট, একটি পার্ট, দুটি পার্টই অনিল প্রথমে খুঁজে পেয়েছিল, কিন্তু একটি পার্ট যখন গাছের সাথে লেগে ভেঙে যায় তখন সেই খারাপ জিনটি এখান থেকে মুক্তি পেয়ে যায়। আর সেই বড় হুজুরেরা এই 2 ঘন্টার দুটি পার্টের ভিতর তাদের এই দুই জিনকে আটক করে। একটি ভালো জিন সবাইকে সতর্ক করতো, আর কালো কুসকুসি জিনটি বামুনাকে জিনটি ছিল সে ছিল খারাপ জিন। আর এই খারাপ জিনের ছিল অসংখ্য জিনের মুরিদ বা তার চেলাপেলা।
আমরা আর এই ঘন্টার ভিতর এই দুটি জিনকে বন্দি করে তারা যে হুজুর তাদেরকে এই উপহারটি দিয়েছিল সেই হুজুরের কবরের ভিতর রেখে দেয়। কবরের ভিতরেই সেই লোকের সাথে এই ঘন্টাটিকেও দাফন করে ফেলা হয়। আর অনিল এই কবরের ভিতরে পড়ে যাওয়ার পর যখন ঘন্টাটি বের করে, ঘন্টাটি বের করার পর যখন এই ঘন্টাটি আলাদা হয়ে যায় তখন সেই খারাপ জিনটিও মুক্তি পেয়ে যায়। আর মুক্তি পেয়ে সে তার তাণ্ডব চালাতে শুরু করে দেয়। এখন আমরা দুইটি পার্ট, এই আরেকটি পার্ট খুঁজে আনি সেই কোথায় পড়ে যাওয়া কবর থেকে খুঁজে এনে, আর অনিলের দেওয়া একটি পার্ট থেকে এনে দুটি পার্ট এক করে লাগিয়ে দেই এবং সেই খারাপ জিনটি আবার এটির ভিতরে বন্দী হয়ে গেছে। আমরা এই ঘন্টাটি নিয়ে চলে যাচ্ছি আর গিয়ে 7 দিনের ভিতরে এই ঘন্টাটি নষ্ট করে দিব। এ কথা বলে তারা 7 জন চলে যায় এবং অনিল আর অনিলের বাবা তখন একটু খুশি হয় যে অবশেষে সেই মৃত্যুপূর্য ঘন্টা থেকে হয়তো বেঁচে ফিরতে পারলাম। তো প্রিয় ভিউয়ার্স, অনিল এখনো বেঁচে আছে। অনিল মূলত হচ্ছে ছদ্মনাম, তার আসল নামটি আমরা আপনাদের সামনে উত্থাপন করতে পারলাম না, তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। সেই অনিল আজও বেঁচে আছে এবং সেই ঘন্টার মাধ্যমে তার একটি ক্ষতি হয়ে যায়। সে কোনোভাবেই এখনো ঠিকমতো স্বাভাবিক জীবনে ফিরে আসলেও তার শারীরিক ক্ষতি হয়ে যায়। আজ সে ভালো আছে এবং তার মনে এখনো ভয়, হঠাৎ করে সেই ঘন্টা যদি আবারও ফিরে আসে তাহলে সে কি আবারও সেই পৈশাচিক জীবনের ফিরে যাওয়ার অভিজ্ঞতা তাকে আজও কাঁদায় যে ঘন্টাটি যদি ফিরে আসে আবার তাহলে কি হবে তার, এই ভয় আজও তাকে তাড়না করে বেড়ায়। তো প্রিয় ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। kingdomofearwithnuman@gmail.com, এখানে আপনারা আপনাদের সত্য ঘটে যাওয়া ঘটনা পাঠিয়ে দিতে পারেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও আপনারা আপনাদের ঘটনা পাঠাতে পারেন। তো সবাই ভালো থাকবেন। পরবর্তী ঘটনা নিয়ে খুব দ্রুত আপনাদের কাছে ফিরবো। আল্লাহ হাফেজ।